আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষি খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শহর অঞ্চলে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে একশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কখন বাড়বে রেডি মুরগির রেট? খামারিরা অপেক্ষা করে বসে আছে যেন ঈদের আগে ভালো একটা রেট পায়। আসলে যারা সিন্ডিকেট নিয়ে কাজ করতেছেন, সিন্ডিকেট আপাতত বাদ দেন, খামারিদেরকে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে দেন, খামারিদেরকে একটু ভালো রেট দিয়ে দেন, ডিলাররা একটু সহযোগিতা করেন, যে যেখানে যে অবস্থায় আছেন খামারিদের পাশে একটু দাঁড়ান এসে, কারণ খামারিরা অনেক লক্ষ লক্ষ টাকা লস করতেছে, খামারিরা আগ্রহ হারিয়ে ফেলতেছে খামার করার জন্য। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। আল্লাহ সবাইকে সুস্থ স্বস্তি এবং খামারে রিজিক বরকত দান করুক এবং ভালো যেন রেট পায় এ ব্যাপারে আল্লাহ সাহায্য করুক। আল্লাহর পক্ষ থেকে বন্দা যেহেতু সাহায্য করতেছে না। সো ব্রয়লার আজকে রেডি ব্রয়লারটা পুরো বাংলাদেশে, বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চলে একশো পঁচিশ থেকে একশো চল্লিশ পর্যন্ত, গ্রাম থেকে শহর পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় পঁয়ত্রিশ তিরিশও কেনা বেচা হচ্ছে। এবং সোনালি অরিজিনালটা আপনার প্রত্যন্ত অঞ্চল থেকে শহর অঞ্চলে দুইশো বিশ থেকে দুশো তিরিশ টাকা, দুশো টাকা বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং সোনালি ক্লাসিকটা গ্রাম থেকে শুরু করে শহরে দুশো দশ থেকে দুশো বিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং সোনালি হাইব্রিডটা গ্রাম অঞ্চলে একশো নব্বই টাকা, শহর অঞ্চলে দুইশো দুশো প্লাস রেটে মোরগ মুরগি অনুযায়ী কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা গ্রাম অঞ্চলে একশো আশি থেকে শহর অঞ্চলে একশো নব্বই পর্যন্ত বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার সহ গ্রাম অঞ্চলে একশো আশি এবং ব্রাউন ককটা শহর অঞ্চলগুলোতে একশো নব্বই দুশো টাকা কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা দুশো দশ থেকে দুশো পনেরো টাকা কেনা বেচা হচ্ছে। এবং প্যারেন্টস মুরগিগুলো একশো নব্বই থেকে দুশো টাকা কেনা বেচা হচ্ছে। এরই সঙ্গে দেশি মুরগির বাজার ভালো অবস্থানে আছে, পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো দৈনিক মুরগির বাজার জানতে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি ভালো লাগবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, সোনালি থেকে শুরু করে ব্রয়লার বাচ্চার রেট এভারেজ বারো থেকে চোদ্দো টাকার মধ্যে চলে আসছে। সোনালী মুরগির বাচ্চার রেট এগারো টাকা, বারো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা এবং ব্রয়লার মুরগির বাচ্চার রেট এগারো টাকা, বারো টাকা, চোদ্দো টাকা, ষোলো টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যাদের বাচ্চা লাগবে জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে একদম কম রেটে বাচ্চা নিতে পারবেন, এই গ্রেডের ভালো মানের উন্নত মানের। আমাদের গাড়ি গিয়ে সরাসরি আপনাদেরকে ডেলিভারি করে আসবে। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, zero one seven double five eight five two six one three, লাস্টে তেরো আমাদের স্ক্রিনে কার্ড দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা হয় এবং আপনারা নির্দ্বিধায় জহির এগ্রো ফার্ম থেকে ডেলিভারি করবেন, ডেলিভারি নিতে পারবেন, সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন। এবং আজকে আলহামদুলিল্লাহ ডিমের বাজার দর ভালো অবস্থানে আছে। লাল সাদা ডিমের বাজার দর আপনার দশ টাকা লাল, নয় টাকা নব্বই পয়সা, দশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সাদা আট টাকা আশি পয়সা, নয় টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, প্লাস মাইনাস।
লালটাও প্লাস মাইনাস। এবং আজকে বুধবারে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে একশো পনেরো থেকে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এবং সোনালী অরিজিনালটা একশো আশি থেকে বিরাশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে। কালার বারটা নীলফামারী সহ নীলফামারীর আশপাশে একশো পঁয়ষট্টি থেকে আশি টাকা। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো তিরিশ থেকে চল্লিশ টাকা, সর্বনিম্ন একশো আঠাশ টাকা। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো বিশ থেকে তিরিশ টাকা, সর্বনিম্ন পনেরো টাকা। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো বিশ থেকে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, সর্বনিম্ন একশো পনেরো টাকা। ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার একশো তিরিশ থেকে চল্লিশ টাকা, সর্বনিম্ন একশো পঁচিশ টাকা। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো বিশ থেকে পঁচিশ টাকা, সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ, সর্বনিম্ন একশো বিশ। তো পুরো বাংলাদেশের আরও রেট জানাই দিব, সেগুলোও জেনে নিন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব গাড়ি দিয়ে আপনাদের খামার পর্যন্ত ইনশাল্লাহ বাচ্চা ডেলিভারি করা হবে, আপনাদের স্থানীয় শহর পর্যন্ত ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। কেউ বিক্রি করতেছে দুইশো, কেউ বিক্রি করতেছে দুইশো দশ। আসলে অনেক জায়গা থেকে অনেক রকমের টেলিফোন আসে, এখন আমরা কার্ডটা রেখে কার্ডটা প্রকাশ করবো বলেন। এবং সোনালী সোনালী ক্লাসিকটা বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চলে একশো ষাট থেকে দুশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিন্ডিকেটের মধ্যে সবকিছু যাচ্ছে আর কি। ক্লাসিকটা একশো ষাট সত্তর বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা বাংলাদেশ সহ বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে থেকে শহর অঞ্চলে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা, সত্তর টাকা, সর্বোচ্চ আশি পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে একশো ষাট টাকা এবং শহর অঞ্চলগুলোতে একশো আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ার থেকে শুরু করে রিজেক্ট লেয়ার, সাদা লেয়ার, রিজেক্ট লেয়ারটা দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, সাদা লেয়ারটা দুশো থেকে একশো আশি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। প্যারেন্টস মুরগিগুলো দুশো থেকে দুশো পাঁচ টাকা কেনা বেচা হচ্ছে। দেশি মুরগির যেটা মাংস ওটা পাঁচশো ষাট থেকে ছয়শো টাকা এবং সর্বনিম্ন পাঁচশো পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এখানে প্রচুর কমে গেছে মুরগির রেট এবং প্রচুর কমে গেছে বাচ্চার রেট, যেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা আপনার তেরো থেকে পনেরো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং চোদ্দ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং যেগুলো আনসোল বাচ্চা, বাসি বাচ্চা, ওগুলা দশ এগারো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে বিগির রেটটা। তো যারা নিবেন যাচাই বাছাই করে নিবেন। এবং সোনালী অরিজিনাল বাচ্চাগুলো যেগুলা বিগ রেট ওটা হচ্ছে দশ টাকা এগারো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, যেটা মোটামুটি ভালো কোয়ালিটি ওটা বারো টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। তো যাদের লাগবে এই গ্রেডের ব্রয়লার বাচ্চা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আমাদের থেকে নিতে পারেন, জহির এগ্রো ফার্ম থেকে। আমাদের নিজস্ব গাড়ি দ্বারা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, আপনার হাতে ইনশাল্লাহ বাচ্চা পৌঁছে যাবে। আপনারা বাচ্চা নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven double five eight five two six one three এই নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে। আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, কার্ড দিয়ে দেওয়া হলো জহির এগ্রো ফার্মের। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁচিশ, একশো পনেরো, সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালিটা আপনার দুইশো বারো থেকে শুরু করে একশো আশি, একশো নব্বই বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সর্বনিম্ন একশো সত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কালার বারটা সর্বোচ্চ সর্বনিম্ন সর্বোচ্চ একশো সত্তর, সর্বনিম্ন একশো বাষট্টি, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লাল ডিম দশ টাকা পার পিস প্লাস মাইনাস এবং সাদা ডিম নয় টাকা per plus minus per piece. Chattogram সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সর্বনিম্ন একশো তিরিশ। ঢাকা সহ ঢাকার বিভিন্ন অঞ্চলে একশো তিরিশ, চল্লিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ পঞ্চাশ। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো বারো থেকে একশো পঁচিশ এবং সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পনেরো থেকে পঁচিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং অনেকে অনেক কম রেট পাচ্ছে, অনেকে পঁয়ত্রিশ পাচ্ছে, অনেকে পঁচিশ পাচ্ছে। এখন কার রেটটা আমরা প্রকাশ করব? কেউ কম রেট পাচ্ছে, কেউ একটু বেশি রেট পাচ্ছে। বেশি বলতে আহামরি অত বেশি না, এই চলে আর কি। খামারিরা এমনিতেই ধ্বংস। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার একশো পনেরো থেকে পঁয়ত্রিশ চল্লিশ, পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার একশো বিশ থেকে তিরিশ, সর্বনিম্ন একশো পঁয়ত্রিশ, সর্বনিম্ন একশো পনেরো, সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে একশো পনেরো, সর্বোচ্চ পঁয়ত্রিশ। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ, সর্বনিম্ন একশো পনেরো পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। ভিডিও এতটুকু, ভিডিও আর বাড়াবো না, অনেক কথা বলে ফেলছি। আর যাদের বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে।